Disclaimer.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগে যারা উচ্চ মাধ্যমিকে তিনবার ফেল করে এবছর পাস করেছে মাত্র পঁচিশ পার্সেন্ট মার্কস নিয়ে এবং বাপ মায়ের মুখ উজ্জ্বল হয়েছে, সেসব ছেলেদের জন্য ড্যাশ ফাটা সুখবর। ড্যাশে যে যা বসাতে পারেন বসিলেন এবং তারা শীঘ্রই বি ডবল টি কলেজে যোগাযোগ করুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগে যারা উচ্চ মাধ্যমিকে তিনবার ফেল করে এবছর পাস করেছে মাত্র পঁচিশ পার্সেন্ট মার্কস নিয়ে এবং বাপ মায়ের মুখ উজ্জ্বল হয়েছে, সেসব ছেলেদের জন্য ড্যাশ ফাটা সুখবর। ড্যাশে যে যা বসাতে পারেন বসিলেন এবং তারা শীঘ্রই বি ডবল টি কলেজে যোগাযোগ করুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগে যারা উচ্চ মাধ্যমিকে তিনবার ফেল করে এবছর পাস করেছে পার্সেন্ট মার্কস নিয়ে এবং বাপ মায়ের মুখ উজ্জ্বল হয়েছে, সেসব ছেলেদের জন্য ড্যাশ ফাটা।
পঁচিশ পার্সেন্ট মার্কস নিয়ে তো কলেজে ভর্তি হলাম, এবার কলেজের অবস্থাটা দেখে আসি।
কলেজ মার, কলেজ মার, কলেজ মার, কলেজ।
নাম নাম।
কোনটা কলেজ?
এই তো।
Good morning sir.
Good morning sir.
Morning. বাবু, তোদের নাম কি?
স্যার আমার নাম সঞ্জিত পাল।
আমার নাম কিরণ পাল।
আমার নাম বিশ্বজিৎ।
আমার নাম ওই রাজীব।
ও
স্যার, আপনার নাম কি?
আমার নাম বি ডবল টি ওজি।
আচ্ছা স্যার, বি ডবল টি পুরো নাম কি?
আচ্ছা, কি?
Birbhum tension target college. জানো টেনশন কয় প্রকার?
না স্যার জানি না।
আপনি বলেন, আমরা লিখে নেবো।
টেনশন বহু প্রকার, টেনশনের কোনো মানে প্রকার ভেদ নাই। যেমন বিড়ি, মদ, গাঁজা। এদিকে সবাই মন দে, টেনশনের উপর জোশ বাড়াতে হবে তো। সব মন দে। বিড়ি, বিড়ি হচ্ছে কি, যারা হাঁটতে বসে বিড়ি খায় না তাদেরকে বিড়ি খাওয়া ধরাতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা কি, মদ যারা খায় না একবার তাদেরকে কাউন্টার দেখা যাবে প্রথমে, তারপর মদ খাওয়া দেখা যাবে, ধরা যাবে। গ্যাঁজা, গ্যাঁজা হচ্ছে যারা খুবই ভদ্র ছেলে তাদেরকে গ্যাঁজা খাওয়া ধরাতে। আমি বলছি শোন, বিড়ি আমার শ্বশুরের ফ্যাক্টরি আছে, তাই বিড়ি যত খাওয়া ধরাতে পারবি আমার শ্বশুরের তত প্রফিট। মদ, মদও আমার বাবার আছে কাউন্টার, ঠিক আছে, মদ খাওয়া যত ধরাবি তত আমার বাবার পয়সা বেশি হবে। আর গ্যাঁজা, গ্যাঁজা হচ্ছে আমার বেটা, শুধু গ্যাঁজা চাষি করে যায়।
কোন কলেজে ভর্তি করলি রে বাড়া? স্যার সব মাতাল, স্যারের শ্বশুর মাতাল, স্যারের বাপ মাতাল, স্যারের বেটা মাতাল, মাতালের গোষ্ঠী।
নেশাখোর।
পার্সেন্ট মার্কস নিয়ে তিনবার ফেল করে তোকে ভাবছিস ইঞ্জিনিয়ার বানাবো আমি?
তাহলে কি হবে স্যার?
তাহলে তোরা শোন এবার, তোরা শোন তাহলে এবার। তোদের পাড়ায় যত ছেলে আছে সবাইকে এই কলেজে ভর্তি হতে হবে। এইটটি পার্সেন্ট আমার, টোয়েন্টি পার্সেন্ট তোদের, বুঝলি তো? জোশ বাড়া, জোশ জোশ।
Yes, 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 yes,
জোশ জোশ।
yes, yes,
তোরা পারবি? তোদের জোশ আছে? জোশ আছে। ঠিক আছে, তাহলে তোরা আজকে আমাদের বাড়ি যা। ঠিক আছে, আসছি।
চলেন স্যার, চলেন, আসেন, এখানে দুটা ছাত্র আছে।
ও কাকা, খেয়াল কাটছি নাকি?
হ্যাঁ গো, খেয়াল কাটছি গো। কাকা, এই দেখুন মাস্টার নিয়ে আইছি।
তাই নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, মাস্টারকে দাঁড়া। বলবে ভিটাই বসে মাস্টার।
আপনার নাকি শুনলাম দুটো ছেলে আছে, তো আমাদের একটা কলেজ খুলেছি, তো আপনার ছেলেকে যদি ভর্তি করেন তো এক বছরে আপনার কোটিপতি হয়ে যাবে। আপনার কি মানে এই কি ঘর, এই এক থেকে আপনার টাইলস বসা ঘর হবে, বড় বড় গাড়ি হবে, একটা নারী হবে।
তাই নাকি স্যার? নারীর কথা বলিয়েন না, আমার বউ আছে, শুনতে পেলে ঝাঁটায় বেরাবে স্যার। তা মাস্টার বাবু কি কি ভর্তি হতে লাগছে, কত কি লাগছে একটু বলে দিলে ভালো হয়তো। ছেলেদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আর আমার মতন মুনিশের মতন খাটতে হবে না।
হ্যাঁ, বেশি কিছু নয়, আপনি একবার ভর্তি করে দেখেন, আপনার ছেলের মুখ জল জল করবে একবার।
তাই নাকি?
হ্যাঁ, মা বেশি কিছু লাগবে না, আপনারা তো গরিব, দেখতেই তো বেশি ঘর দুয়ার দেখি। আপনার দাদুর রেশন কার্ড আর আপনার বোর অন্নপ্রাশনের কার্ড।
তাহলে বুঝলেন মাস্টারবাবু, বসে আলোচনা করি একটু।
এই সুক্কা, এদিকে আয়। এই শালি উঠলি।
নাম নামো, বস এখানে চুপ করে। এসে দেখো মাস্টার আছে, ঢোলু আর ভোলুকে বলছে ভর্তি করার কথা। ওই পাড়া পোল্টের বাটা নিয়ে গেছে মাস্টারটাকে, ভর্তি করার কথা বলছে। আর ভর্তি করতে বলছে ষাট হাজার টাকা নেবো গো। তো কি করবো, ভর্তি করবো গো?
তুমি মাস্টারকে চিনো?
না গো।
ওই পাড়ার পচার বেটা, পচার বেটা সে ভর্তি হয়েছিল তো, নিয়ে খেয়ে সে মদ গাঁজার বিড়ির ব্যবসা করা করা সে জানো, কুড়ি মতন খাটাছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? শালি চুপ চুপ চুপ, মাস্টারটাকে মজা লাগাবো তারা। তা মাস্টার ভর্তি করবো তো, ভর্তি করতে গেলে টাকা পয়সা গুনতে টাইম লাগবে। তা অব্য চা কোন নিয়ে এসে চাটো খান দিকে, তাহলে টাকা পয়সা গুনে যাবেন তাহলে।
বেশ তাই হবে। চার কথা বললে রে, দুটো বিস্কুট দেওয়ার কথা তো বললে না।
তা চাটো করো গা। শোনো একটা কথা, চার বদলে বুঝলে সে লাঠি দুটা ঢোলু ভোলুকে দিয়ে পাঠায় তো, আর আমার একটা লাঠি, তুমি একটা লাঠি আনিয়ে হো, মাস্টার কাছে দেখাবো মজা।
বাজে যাচ্ছি।
শালো পয়সা নেবে ভরে দেবো।
ও ছেদা ও ছেদা ও ছেদা ও।
সুক্কা তো পালা, তোকে মেরে দেবো। বেঁচে থাকলে আমি আর কলেজ খুলবো না।